নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের মনের ইচ্ছের কোনো শেষ নেই। আজকে এই ইচ্ছে তো কালকে সেই ইচ্ছে। এমন অনেক মহিলা আছে যে তারা চায় যে তাদের ভালোবাসার মানুষটি তাদের সবসময় মিস করুক, সব সময় তার কথাই শুধু ভাবুক। এই মিস করার মধ্যেই হয়তো তারা মনের আনন্দ, মনে সুখ শান্তি খুঁজে পান। কিন্তু এই কাজটি কি করে করা যায়? খুব কি সহজ? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। নিজেকে একটু রহস্যময় করে তুলুন। আমরা সকলেই জানি যে আমাদের খোলা খাতার প্রতি বিশেষ আকর্ষণ থাকে না, কিন্তু খাতাটা যদি বন্ধ থাকে আমরা ভাবতে থাকি যে ওর ভিতরে কি আছে, কি থাকতে পারে। তাই জন্যে কিছু বিষয় আপনি সব সময় নিজের মধ্যে লুকিয়ে রাখুন। তাই নিজেকে সব সময় চেষ্টা করুন একটু সাসপেন্সিভ অবস্থার মধ্যে রাখতে। চেষ্টা করুন যতটা সম্ভব নিজেকে রহস্যময়ী করে তুলতে আপনার ভালোবাসার মানুষটির কাছে। এভাবেই দেখবেন আপনি আপনার সমস্যার সমাধান করতে পারছেন। দেখবেন ভালোবাসার মানুষটি আপনার কথাই সবসময় ভাববে, আপনাকে মিস করবে। ভালোবাসার মানুষটিকে সময় কম দিন। দিন শেষে কাজের পর আপনি সময় পেলে আপনার বন্ধুদের সঙ্গে কাটান। আপনার ভালোবাসার মানুষটিকে যতটা পারবেন সময় কম দিন। তবে আপনার বিশেষ মুহূর্তের ছবি, আপনার বন্ধুদের সঙ্গে কাটানো বিশেষ মুহূর্ত আপনার সোশ্যাল মিডিয়ায় আপনি আপলোড করুন। আপনাকে এটাই প্রুভ করতে হবে যে সেই মানুষটির জন্য আপনার জীবনের অন্য কোনো জিনিসই থেমে নেই। দেখবেন সব সমস্যার সহজ সমাধান আপনি করতে পারছেন। এমনকি এটাও হয়তো হতে পারে যে আপনার ভালোবাসার মানুষটি আপনার সঙ্গে দেখা করার জন্য ছটফট করছে, সে আপনাকে দিনরাত মিস করছে, আপনার কথাই সে সারাক্ষণ ভাবছে।
চট করে কোনো মেসেজের রিপ্লাই দেবেন না। এমন হতে পারে যে এই মতো অবস্থায় তিনি আপনাকে ফোন করছেন, আপনি হয়তো সেই ফোনটা রিসিভ করছেন না, তাই জন্য খুব স্বাভাবিক সে আপনাকে মেসেজও করতে পারে। তবে আমি বলবো সেই সবের উত্তর আপনি দ্রুত দেবেন না, একটু সময় নিন, বরং আপনি কিছুটা সময় তাকেও দিন, তারপর আপনি তার উত্তর দিন। আপনি যতটা সময় নিয়ে এইসবের উত্তর দেবেন, দেখবেন তিনি ততই আপনার কথাই ভাববে, আপনাকেই তিনি মিস করবেন। দেখা কম করতে হবে। আপনার ভালোবাসার মানুষটি হয়তো আপনাকে বলতেই পারে দেখা করার জন্য, আর সেটা বলাটা খুব অস্বাভাবিক একদমই নয়। আপনি যদি দেখা করেন তাহলে সেখানে মিস করার কোনো জায়গাই কিন্তু থাকবে না। এমনকি দেখা হলেও আপনি চেষ্টা করবেন অতিরিক্ত কথা না বলার। দেখবেন আপনার ভালোবাসার মানুষটি ঠিকই বুঝতে পারবে, এমনকি সে ভাবতে থাকবে যে কেন আপনি তার সঙ্গে এরকম করছেন। আর এখন থেকেই এই বিষয়টি আপনিও মাথায় রাখুন। চেষ্টা করবেন যতটা সম্ভব না দেখা করার, অথবা দেখা হলেও এড়িয়ে চলার, কথা যতটা হয় কম বলার। নিজের সত্তা তৈরি করুন। নিজের ভিতর আপনি একজন শক্ত ব্যক্তিত্ব, নিজের সত্তা তৈরি করুন। চেষ্টা করুন তার সঙ্গে যতটুকু সময় থাকবেন তাকে ভালো অনুভব করানোর, তার খেয়াল নিন, তার যত্ন নিন। দেখবেন এতে সে যখন অন্য কারোর সঙ্গে আপনার তুলনা করবে না, তখন আপনার কথাই তার মনে হবে সব সময়। আমরা অনেকেই চাই যে আমাদের ভালোবাসার মানুষটি আমাদের জন্য অপেক্ষা করুক, আমাদের কথা ভেবে আমাদেরকে মিস করুক, কিন্তু সব সময় যে এমনটা হয় তা আমি বলবো না। কিন্তু ওপরের এই বিষয়গুলি আপনি যদি একটু সচেতনভাবে মেনে চলেন, দেখবেন ভালোবাসার মানুষটি আপনাকে কিন্তু ভীষণভাবে মিস করছে, কিংবা দিনরাত সে হয়তো আপনার কথাই মনে করছে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।